মজার বিষয় হল, ধর্মীয় বিশ্বাস ইতিহাস তৈরি করেছে, ইতিহাস রাজনীতির জন্ম দিয়েছে, আর রাজনীতি যুদ্ধ ডেকে এনেছে। কিন্তু শহরটি নিজে কখনো কথা বলেনি। সে শুধু দাঁড়িয়ে আছে হাজার বছরের রক্ত, প্রার্থনা আর কান্নার সাক্ষী হয়ে। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু মানচিত্রে নয়, মানুষের বিশ্বাসে, রক্তে আর ইতিহাসে গেঁথে আছে। আজ আমরা এমন এক শহরের কথা বলবো যেটাকে নিয়ে যুদ্ধ হয়েছে হাজার বছর, যেখানে এক ইঞ্চি জমির জন্য জীবন দিয়েছে লক্ষ মানুষ, যেটা তিনটি ধর্মের কাছে পবিত্র, আবার রাজনীতিতেও সবচেয়ে বিস্ফোরক কেন্দ্র। এই শহরের নাম, জি দর্শক আপনারা সবাই জানেন, এই শহরের নাম জেরুজালেম। কিন্তু প্রশ্ন হলো, কেন এই ছোট্ট শহরটা এত গুরুত্বপূর্ণ? কেন মানব সভ্যতার ইতিহাস যেন বারবার ফিরে আসে এই জায়গাটিতেই? এটা কি শুধু ধর্মের জন্য, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো কারণ? আজকের ভিডিওতে আমরা সহজভাবে জানব প্রাচীন বিশ্ব থেকে আজ পর্যন্ত জেরুজালেম কেন এত গুরুত্বপূর্ণ। জেরুজালেম পৃথিবীর মানচিত্রে খুব বড় কোনো শহর নয়, কিন্তু এর অবস্থান অসাধারণভাবে গুরুত্বপূর্ণ। তাই জেরুজালেমকে বুঝতে হলে সর্বপ্রথম এর ভৌগোলিক গুরুত্ব বোঝা দরকার, কারণ সব কিছুর শুরু এখান থেকেই। তিনটি মহাদেশের সংযোগস্থল জেরুজালেম। এটি এমন একটি অঞ্চলে অবস্থিত যেখানে আফ্রিকা, এশিয়া, ইউরোপ এই তিন মহাদেশের প্রাচীন বাণিজ্য ও সামরিক পথ মিলিত হয়েছে। প্রাচীন বিশ্বে এটাকে বলা হতো Land Bridge of Civilizations, কারণ আফ্রিকার মিশর, মেসোপটেমিয়া, ইরাক অঞ্চল, আনাতোলিয়া বর্তমানে তুরস্ক, লেভান্ত অঞ্চল বর্তমানে ইসরায়েল ও ফিলিস্তিন, এই সব সভ্যতার যাতায়াতের মাঝখানে ছিল জেরুজালেম। জেরুজালেম ছিল তিনটি গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটের সংযোগস্থল। King's Highway আরব উপদ্বীপ থেকে সিরিয়া, সাগর পথে মিশর থেকে ভূমধ্য সাগর হয়ে ইউরোপ, আঞ্চলিক পথে ইয়েমেন ও ওমান থেকে ধূপ, মশলা ও স্বর্ণ বহন করত এই পথে। ফলে এখানে আসত মশলা, স্বর্ণ, ধূপ, পশম, অস্ত্র ও সংস্কৃতি এবং ভাষা। অর্থাৎ জেরুজালেম ছিল বাণিজ্যিক হাব। সামরিক দৃষ্টিতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জেরুজালেমের চারপাশে রয়েছে পাহাড়ি এলাকা। এটি প্রাকৃতিক প্রতিরক্ষা, উঁচু ভূমি, এই কারণে এই শহর রক্ষা করা সহজ, শত্রু আক্রমণ ঠেকানো সুবিধাজনক, সাম্রাজ্য বিস্তারের জন্য কৌশলগত ঘাঁটি। এই কারণেই মিশরীয়রা, আসিরীয়রা, ব্যাবিলিয়ন, পার্সিক, গ্রিক ও রোমানরা সবাই জেরুজালেম দখল করতে চেয়েছে।
অনেকেই মনে করেন জেরুজালেম শুরু থেকেই ধর্মীয় শহর ছিল, কিন্তু না। প্রথম দিকে এর নাম ছিল জেবুজ। এটি ছিল জেবুসাইট নামের এক কানানীয় জাতির শহর। তারা ছিল বহু দেবদেবীর পূজারী, কৃষিভিত্তিক ও দুর্গ নির্ভর সমাজ। জেরুজালেম কোনো ধর্মের সৃষ্টি নয়, বরং ধর্মগুলো জেরুজালেমকে নিজের মতো করে নিতে চেয়েছে। ভূগোল তাকে বানিয়েছে গুরুত্বপূর্ণ, আর মানুষ তাকে বানিয়েছে বিতর্কিত। জেরুজালেম একটি শহর, কিন্তু তিনটি ধর্মের হৃদয়। এক শহর, হাজারো বিশ্বাস। পৃথিবীতে অনেক শহর আছে, কিন্তু জেরুজালেম এমন একটি শহর যেখানে পাথরের দেয়ালে লুকিয়ে আছে হাজার বছরের কান্না, প্রার্থনা আর রক্তের ইতিহাস। এই শহরকে নিয়ে লড়াই করেছে নবী, সম্রাট আর সাম্রাজ্য। কিন্তু একটাই প্রশ্ন, কেন জেরুজালেম? কেন এই শহরটি তিনটি ধর্মের পবিত্র স্থান? এর উত্তর লুকিয়ে আছে মিথ, ধর্মগ্রন্থ আর ইতিহাসের ভেতরে। প্রথম অধ্যায়ে ইহুদিদের চোখে জেরুজালেম ঈশ্বরের প্রতিশ্রুত শহর। ইহুদি ধর্ম অনুসারে বাইবেলের কাহিনী বলে প্রায় চার হাজার বছর আগে হজরত ইব্রাহিম আলাইহিয়া সাল্লাম, বাইবেলে যাকে বলা হয় আব্রাহাম, এই অঞ্চলে আসেন। ঈশ্বর তাকে দেন আদেশ, তোমার পুত্র ইসাহাককে কোরবানি দাও। এই ঘটনাই ঘটেছিল আজকের টেম্পল মাউন্ট এলাকায়। এখান থেকেই জন্ম নেয় ইহুদি জাতি ঈশ্বরের নির্বাচিত জাতি এই ধারণার। সালেমানের মন্দির ঈশ্বরের ঘর। খ্রিস্টপূর্ব দশম শতাব্দীতে রাজা দাউদ জেরুজালেমকে রাজধানী বানান। তার পুত্র সোলেমান নির্মাণ করেন প্রথম পবিত্র মন্দির, ফার্স্ট টেম্পল, যেখানে রাখা ছিল টেন কমান্ড্যান্টস, ঈশ্বরের চুক্তির সিন্দুক, আর্ক অব the covenant. ইহুদি বিশ্বাস অনুযায়ী ঈশ্বর সরাসরি এখানে অবস্থান করতেন, কিন্তু ব্যাবিলনীয়রা মন্দির ধ্বংস করে। পরে রোমানরা দ্বিতীয় মন্দিরও ধ্বংস করে দেয়। এখন শুধু রয়ে গেছে ওয়েস্টার্ন ওয়াল, যেখানে ইহুদিরা আজও কাঁদে, প্রার্থনা করে। ইহুদি মিথ অনুযায়ী একদিন মাসিয়াহ আসবেন এবং তৃতীয় মন্দির পুনর্নির্মাণ হবে। দ্বিতীয় অধ্যায়ে খ্রিস্টানের কাছে জেরুজালেম যিশুর শেষ যাত্রা। খ্রিস্টানদের কাছে জেরুজালেম মানেই যিশু খ্রিস্টের জন্মের চেয়ে মৃত্যুর শহর। বাইবেলের কাহিনী অনুযায়ী যিশু এখানে ধর্ম প্রচার করেন, এখান থেকেই ক্রুশ বিদ্ধ করা হয়, এখানেই তিনি পুনরুত্থিত হন। এই স্থানে রয়েছে Church of the Holy Sepulchre, যেখানে বিশ্বাস করা হয় যিশুকে ক্রুশ বিদ্ধ করা হয়েছিল, কবর দেওয়া হয়েছিল এবং পুনরুত্থান ঘটেছিল। খ্রিস্টানদের বিশ্বাস এই শহরেই শেষ বিচার সূচনা হবে, তাই জেরুজালেম তাদের কাছে মুক্তির শহর।
তৃতীয় অধ্যায়ে মুসলমানদের কাছে জেরুজালেম মেরাজের শহর। ইসলামে জেরুজালেমের নাম আল কুদস, পবিত্র শহর। কোরআনে বলা হয়েছে, আমি আমার বান্দাকে রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গিয়েছি। এটাই ইসরা ও মেরাজ। আল আকসা মসজিদ ও ডোম অব the rock, এখান থেকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশে ঊর্ধ্বগমন করেন। এটি ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান মক্কা মদিনার পরে। প্রথম কিবলাও ছিল জেরুজালেম। মুসলমানদের বিশ্বাস এই ভূমি আল্লাহর আশীর্বাদ প্রাপ্ত। তাহলে এত যুদ্ধ কেন? কারণ খুব সহজ, তিন ধর্মই দাবি করে এই শহর তাদের। ইহুদি বলে এটা আমাদের প্রতিশ্রুত ভূমি, খ্রিস্টান বলে এখানেই আমাদের মুক্তিদাতা শহীদ হয়েছেন, মুসলমান বলে এটা নবীর মেরাজের স্থান।
This is the promised land of Canaan, where the divine promise lay.
এই তিন বিশ্বাস এক জায়গায় মিলেছে আর সেখান থেকেই জন্ম নিয়েছে সংঘাত। হিসাব অনুযায়ী চল্লিশ বার শাসন পরিবর্তিত হয়েছে, বিশ বার ধ্বংস হয়েছে আর অসংখ্যবার যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধ সে তো আজও চলছে। বিশ শতকে এসে জেরুজালেম হয়ে ওঠে বিশ্ব রাজনীতির সবচেয়ে স্পর্শকাতর জায়গা। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর ফিলিস্তিন ইসরায়েল সংঘাত শুরু হয়।
The state of Israel is born.
আজও ইসরায়েল বলে এটা আমাদের রাজধানী, ফিলিস্তিন বলে এটা আমাদের ভূমি। বিশ্ব বিভক্ত। এই শহরের প্রতিটি পাথর যেন বলে ইতিহাস এখনও শেষ হয়নি। উনিশশো সতেরো সালে ব্রিটিশরা বলল ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র হবে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল তৈরি হলো। ফলাফল, ফিলিস্তিনিরা ঘরছাড়া হলো, জেরুজালেম বিভক্ত হলো, যুদ্ধ থামল না। আজও আল আকসা ঘিরে উত্তেজনা, বসতি স্থাপন, পাথর বনাম বন্দুক, শিশু বনাম ট্যাঙ্ক। এই শহর আজও শান্তি দেখেনি। প্রায় তিন হাজার বছরে জেরুজালেমের শাসক বদলেছে তিরিশ বারেরও বেশি। সমস্যা শুধু ধর্মে নয়, সমস্যা শুরু হয় যখন ধর্মকে ব্যবহার করা হয় রাজনীতির জন্য, ইতিহাসকে ব্যবহার করা হয় দাবি তৈরির জন্য, আর ঈশ্বরের নামে জমি দখলের বৈধতা খোঁজা হয়। প্রতিটি পক্ষই বলে এই শহর আমাদের ঈশ্বর দিয়েছে, কিন্তু ইতিহাস বলে এই শহর কারো একার ছিল না। জেরুজালেম এটি কোনো একক জাতির শহর নয়, কোনো একক ধর্মের একচেটিয়া ভূমিও নয়। এই শহর একই সাথে ভৌগোলিকভাবে কৌশলগত, কারণ এখান দিয়ে যুগে যুগে গেছে সাম্রাজ্যের পথ। ধর্মীয়ভাবে পৃথিবীর তিনটি মহান ধর্মের হৃদয়, যেখানে পবিত্রতা আর বিশ্বাস মিলেমিশে গেছে রক্ত ও ইতিহাসে। রাজনৈতিকভাবে এটি ক্ষমতার প্রতীক। যে শহর দখল করেছে সে নিজেকে ইতিহাসের উত্তরাধিকারী মনে করেছে।
আর সভ্যতাগতভাবে জেরুজালেম এক বিশাল স্মৃতিভাণ্ডার, যেখানে ইহুদি, খ্রিস্টান, মুসলিম সবারই কান্না, প্রার্থনা আর স্বপ্ন জমে আছে হাজার বছরের স্তরে। এই চারটি স্তরই জেরুজালেমকে বানিয়েছে পৃথিবীর সবচেয়ে বিস্ফোরক, সবচেয়ে বিতর্কিত শহর। দর্শক, ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। সবশেষে ধৈর্য ধরে ভিডিওটি দেখবার জন্য আপনাদের আবারও অসংখ্য ধন্যবাদ।